Hey guys, good morning, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে সকাল 9:30। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। সকাল 9:30 বাজে। তো গুবলু আর মা গেছিলো দোকান থেকে, গুবলু আর মা গেছিলো দোকানে। সকালে এখন চা খাওয়া হয়নি, কারণ হচ্ছে চিনি নেই। তো চা হচ্ছে মানে চিনি নিয়ে এলো, আর এই যে একজন বিস্কুট নিয়ে এলো। দোকানে গিয়ে বলে বলে ওডি বিস্কুট দাও। তো মা বলে, দোকানদার বলছে দেখ দেখছো নামও বলতে পারে। তো এই হচ্ছে ব্যাপার। তো রাত্রিবেলা গ্যাসটা সব মুছে রেখেছিলাম। এই যে দুধের প্যাকেট আনতে বলছি, তো এনেছে। আজকে দুধ চা হবে। আমরা তো সচরাচর দুধ চা খাই না। আর এদিকে কুকিজ আনতে বলেছি, এই যে মানে কুকিজ আনতে বলিনি, মা বলছিল রুটি বানাবে, তার জন্য বলছিলাম যে একটা দুধের প্যাকেট এনো। লাল চা দিয়ে দুধ, লাল চা দিয়ে রুটি ভালো লাগে না। তো কুকিজ এনেছে, তো চা বসাই এখন। কই বিষয়টা কই সসপ্যানটা, চাটা খেয়ে তারপরে বাদ বাকি কাজ। তো চা হয়ে গেছে।
সাদা বাজা করতে আসো।
এই যে একটা পুতুলের কুকুর, এটাকে আর ছাড়ে না, রাত্রেবেলা নিয়ে ঘুমায়, ঘুম পাড়িয়ে দেয়। ভাই ঘুমু দাও, ঘুমু দাও, ঘুমু দাও, দাও, তখন চা খায়।
জগতির কোনটা এটা
অল্পটা ছোটাই দাও।
খাবি নাকি বাবা? নিয়ে যা।
গুবলু দুধ চা খায়, দুধ, ও দুধ চা না, গুবলু খায় দুধ। আর কি খাবো বা? কুকিস পড়ে যাচ্ছে তো, ভালো করে খাও।
হ্যাঁ।
ইয়া ট্যাপকা ছেলে। আগে খুব স্কুলে আর একটু বড় সাইজের মোটা ছিল, এখন যত দিন যাচ্ছে প্রোডাক্ট ছোট হয়ে যাচ্ছে, দাম বেশি হয়ে যাচ্ছে। আগে 10 টাকা 10টা থাকতো, এখন থাকে হচ্ছে 6টা, 10টা 12টা থাকতো, তাও অনেক মোটা মোটা ছিল। তো এখন কমিয়েও দিয়েছে, 6টা থাকে 10 টাকা। প্যাক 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 প্যাক, হাঁস বাবা, এই দেখো হাঁস, পাখি হাঁস, pack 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 pack. খাও
খাচ্ছ বাকি?
না,
বাকি খাচ্ছ? আমি বাকি খাচ্ছি।
চাটা শেষ হয়ে হচ্ছে তো।
না না,
আদা দিলে একটা দুধ চা ভালোই লাগে,
শেষ আর হচ্ছে।
হ্যাঁ
রুটি দিয়ে ভালো লাগতো বেশি আরো।
তুই খাস না গে?
হাঁড়ির মধ্যে তোমার ভাত নেই, ভাত আছে? হাঁড়িটা মাজলে না হয়তো একবারে।
মুখ দে।
9:30। তো সব কাজ কমপ্লিট, মা স্নান করছে। আর বলো হ্যাঁ, সবাই কেমন আছো?
দেখো, হাই, সবাই কেমন আছো?
আমি ভালো আছি।
আমি
ইয়ে তোমাদের এখানে ঠান্ডা পড়েছে?
ঠান্ডা হয়েছে,
হ্যাঁ, আমাদের এখানে অল্প ঠান্ডা, রাত্রে বেশি।
আমার এখানে অল্প ঠান্ডা, আজ বেশি
হ্যাঁ, দিনের বেলা ঠান্ডা নেই,
ঠান্ডা নাই, হলুদ অনেক অনেক লোক আসো, লতাও হয়ে যাও,
অনেক রোদ, অনেক রোদ। আসো, ঘুরে যাও, ঘুরে যাও আমাদের বাড়ির থেকে।
বাড়িতে গিয়ে যাও, ওই দেখবো কিছু, ওই দেখবো আমি ভাত খাবো।
হ্যাঁ, বলে আমি এখন ভাত খাবো, অনেক বেলা হয়েছে।
বাই, টাটা।
হ্যাঁ ভাত, বলে ভাত খেয়ে স্নান করব, তারপরে একটু বলো একটু ঘুমো দিব।
ভাত দিয়ে স্নান করবো, তারপরে তখন
হ্যাঁ বলো, এবার বাই বাই করে দাও।
বাই বাই।
হুম,
আমি দেখবো।
আমাদের ব্যাপার হচ্ছে কি, মা সবজি থাকলেই সব ধরনের সবজি কাটে না, সবজি কেটে মানে ঘ্যাট বানায়। এই জন্য রাজকুমার একটু রাগারাগি করছে, বলে হ্যাঁ তোমার সবজি থাকলেই খালি ঘ্যাট বানাও, দুদিন পর পর ভালো লাগে না, এটা আর কি। তো আমি না অনলাইন থেকে জুতো নিয়েছিলাম, তো জুতোটা এসছে কয়েকদিন বলতেই ভুলে গেছে। এই দেখো জুতো অনলাইন থেকে নিয়েছিলাম, এই জুতোগুলো 300 টাকা পড়েছে, 300 টাকা জুতোর দাম আর ডেলিভারি চার্জ, মানে এখন তো 5 টাকা করে কাটে, তুমি হচ্ছে কিছু নিলেও অর্ডার করলে 5 টাকা করে কাটে, ক্যান্সেল করলেও তো দিয়ে গেলে তো ওই যে 5 টাকা করে, তার টোটাল পড়েছে হচ্ছে 305 টাকা। এই দেখতে পাচ্ছি জুতোগুলো এখনও পরিনি, এই যে কেমন হয়েছে অবশ্যই বলো আমাকে। তো দেখলাম মার্কেটও একই দাম, তো অনলাইন থেকে নেই, আর একটা জুতোর জন্য আর মার্কেট যাবো। এটা আমি তো যখন মার্কেটে গেলাম, বাজারে গেছিলাম, তখন দেখেছিলাম তো ভালো ছিল না, তারপরে আগে অর্ডার দিয়েছিলাম, ওই জন্য আর নিইনি। তো জুতোগুলো কেমন হয়েছে অবশ্যই বলো। এগুলো যদিও ইউজ করছে 2-1 বছর আগের থেকেই, তো আমার কাছে এটাই প্রথম ফার্স্ট নতুন, তো প্রথমবার এরকম শু নিলাম, এর আগে কোনোদিনও নেইনি, পামশুও নেইনি বা এটা শুও নেইনি, তো ফার্স্ট টাইম এটা নিলাম আর কি, দেখি পরে কেমন লাগে। তার আগে তো সবসময় ওই স্যান্ডেলই মানে পরতাম আর কি, যেরকম পরি আর কি, ক্যাজুয়াল শুগুলো ওগুলো পরতাম, কিন্তু এরকম কোনোদিনও পরিনি, ফার্স্ট টাইম পরবো এটা। তো সবার পায়ে দেখি ভালোই লাগে, সবাইকে পরে যাচ্ছে পায়ের মধ্যে, তো আমি একটু নিলাম। তো যাই হোক, রান্না করে যাই।
না আমি ভূতের কার্টুনটা দিব, ভূতের কার্টুন দিব, ভূতের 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 ভূতের।
দিব না। দাও দাও।
কেমন বাজে ছেলে।
সব নাকি হবে নাকি? সব নাকি?
দাঁত কি হয়েছে? আরে আগর বাজে ছেলে এক নম্বরের।
এই যে সীসা।
অন্ধকার ঘরটা, চলো ভিতরে ঢোক, মশার ভিতরে ঢোক, মশার ভিতরে ঢোক, আর অন্ধকার মশার ভিতরে, মাই গড মাই গড মাই গড, ঢুকে বলছে না মশাটার ভিতরে অন্ধকারের মধ্যে। এখন বাজে 5:15, সন্ধ্যা হয়ে গেছে, মা সন্ধ্যা দিচ্ছে। আর এই যে খাচ্ছে বিস্কুট, কারণ বিকালবেলা ঘুমায়নি, ও ঘুমিয়ে যাবে দেখতে মনে হচ্ছে, এই জন্য বললাম বিস্কুট কি খাবার খেয়ে নাও, ভাত তো খাবে না খেতে বললাম। তাহলে আমি তো বললাম বিস্কুট খাওয়া, বলি হ্যাঁ ললিপপ খাবো না, ললিপপ না বিস্কুট খাও। তো বিস্কুট দিচ্ছি, খাচ্ছে। কারণ ঘুমিয়ে গেলে না উঠবে হচ্ছে 1টা 1:30টার সময়, তখন বা 10টা 11টার সময় উঠলেও তখন খেতে চায় না, বা শুধু 8:30 9টার দিকে উঠে ভাত না সেরকম খেতে চায় না, এই জন্য বিস্কুটটা খেয়ে ঘুমাও।
নাম নাম।
খালি ক্রিম খায় কেন?
হ্যাঁ?
খাওয়া একদম
লা লা লা।
দাঁত মধ্যে কালো কালো ঢুকেছে পোকার মতো। কমপ্লিট হয়ে গেছে, এখন গ্যাস মোছামুছি হচ্ছে। চিকেন রান্না করে রাত্রেবেলা গ্যাস ট্যাস মুছে রাখি, নাহলে মা সকালবেলা ওই চা বানায় তো অসুবিধা হয়ে যায়। রাজকুমারী খেয়ে দিয়ে ঘরে গেছে, সবারই খাওয়া হয়ে গেছে, শুধু মা বাকি আছে। তো আমি গ্যাসটা মুছে ওই যে ঘরটা আবার মুছে দেবো, খাইনি মা এখনো। তাহলে সকালে কাজটা, তাছাড়া মুছে দিলে কি হয়, সকালে কাজটা অনেকটা এগিয়ে থাকে, এর জন্যই আর কি। তো হচ্ছে এই হচ্ছে কাজ, জলটা কেমন বেরিয়েছে। তো যাই হোক চটপট করে কাজটা করে নিয়ে, ঠান্ডাও লাগছে। এগুলো যে ঘর মুছে দিলাম, তো আচ্ছা এবার হয়ে গেছে, চলে এলাম। গুবলু আছে ওই ঘরে, গুবলুকে এখন আনতে হবে, ঘুমিয়ে গেছে কি না। বিছানা করতে হবে, বিছানা করা হয়নি। ও ওই আমার একটু ঠান্ডা দিনে একটা প্রবলেম হয়ে যায়, বেশি পরিমাণে যদি মাথা ঠান্ডা লাগে না, খুব ঠান্ডা লাগে তো মাথা আমার খুব ব্যথা শুরু হয়ে যায়, খুবই ব্যথা করে মাথা, পেছন থেকে শুরু করে সারা মাথায় ব্যথা হয়ে যায় ঠান্ডা লাগলে মাথার মধ্যে। আর এর জন্য কী হয়, কাশি হয়ে যায়, গলা ব্যথা হয়ে যায়, খুব সমস্যা ঠান্ডা। এতক্ষণ মানে কী বলবো, চাদরটা মুড়িয়েছিলাম মাথার মধ্যে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবাই সবার মতো ঘরে চলে এসছে, ও ঘরে চলে এসছে, খালি গুবলু ঘরে আছে, আনতে হবে, মা খাওয়ার বাকি বললামই। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হবে কালকে নেক্সট আরেকটি ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো, সাবধান চলাফেরা করো।